আমার স্নেহের প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো, আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের যাদের পরিবেশ বিদ্যা আছে অর্থাৎ EVS আছে, তোমাদের প্রথম অধ্যায় থেকে কয়েকটি প্রশ্ন উত্তর। প্রত্যেক লাইন থেকে এই প্রশ্ন আমি দিয়েছি, কোনো ইম্পর্টেন্ট কি কিছু বাছিনি, প্রত্যেকটা লাইন থেকে যা প্রশ্ন পেয়েছি আমি তোমাদের জন্য তুলে দিচ্ছি। আজকে তোমাদের EVS এর প্রথম ভিডিও এবং পরপর পরপর প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও তোমরা প্রত্যেক দিন পেতে থাকবে। কোনো কোনো দিন সকাল 9টার ভিতরে পাবে, কোনো কোনো দিন সন্ধ্যা 7টা 7:30টার মধ্যে পাবে। তোমাদের ভিডিওটা একটু নোটিফিকেশান তোমাদের সকাল 9টায় যেতে পারে, আবার 7টা 7:30টার মধ্যে যেতে পারে, কারণ 12-এর ভিডিও একটা নির্দিষ্ট সময়ে আমি দিয়ে থাকি প্রত্যেক দিন 7টা থেকে 7:30টার মধ্যে। যদিও আজকে কোনো 12-এর ভিডিও যাচ্ছে না, আজকে তোমাদের EVS এর ভিডিও যাচ্ছে এবং তোমরা বড় ভিডিও হলে দেখতে চাও না, ওই জন্য আমি ছোট ছোট কয়েকটি করে প্রশ্ন দিয়ে তোমাদের ভিডিও দিচ্ছি। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা একটা লাইক করে দিও, প্রয়োজনে কমেন্ট করো এবং তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখো প্রশ্ন উত্তরগুলো দেখো। একের দাগে সারা বছর ভূপৃষ্ঠের উপরিভাগের গড় উষ্ণতা সারা বছর থাকে প্রায় 25 degree, 23 degree, 22 degree, 27 degree. Answer হবে 22 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি অপশানগুলো দেখো, প্রথম যে প্রশ্নের ধরনটা আমি চারটে অপশান দিয়ে তোমাদের দিয়েছি এবং তার মধ্যে অ্যান্সার হচ্ছে 22 ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে এই বক্স করে দিয়েছি, বক্সের মধ্যে গোলাকারটা পুরো ভরে দিতে হবে, এরকম থাকতে পারে, কিংবা তোমাদের এরকম চারটে একটি বক্স কাটা দেওয়া থাকে সেটা টিক মারতে হবে। চারটি মানে একটা বর্গক্ষেত্র করে দেওয়া থাকে, তার মধ্যে দিয়ে তোমাদের টিক মারতে হবে। যাই হোক, আমি আর কোনোটা অপশান লিখিনি, জাস্ট অ্যান্সারগুলো বলে গিয়েছি, তাহলে অনেকটা প্রশ্ন আমরা তৈরি করতে পারবো। দুইয়ের দাগে দেখো, জীবন ধারণের অন্যতম প্রধান দুটি শর্ত হলো জল ও অক্সিজেন। গ্রিকরা পৃথিবীকে কোন রূপে পূজা করত? গাইয়া বা ভূদেবী। পৃথিবীকে বেষ্টন করে ভূপৃষ্ঠ থেকে মহাশূন্যে কত কিমি পর্যন্ত গ্যাসীয় আবরণ আছে? 10,000 কিমি। গ্যাসীয় পদার্থের মধ্যে বাতাসে কার পরিমাণ সর্বাধিক? নাইট্রোজেন। নাইট্রোজেন ও অক্সিজেন মিলে বায়ুমণ্ডলের শতকরা কত ভাগ দখল করে আছে? 99 ভাগ। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা ভাগ কত? 78.08%। বায়ুমণ্ডলে অক্সিজেনের শতকরা পরিমাণ কত? 20.94%। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের শতকরা পরিমাণ কত? 0.03%। দশের দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর কোনটি? এই প্রশ্নটি বাদ পড়ে গেছে। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর হলো ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ার।
ট্রোপোস্ফিয়ার। নিরক্ষীয় অঞ্চলে ট্রোপোস্ফিয়ার কত কিমি পর্যন্ত বিস্তৃত? 18 কিমি পর্যন্ত। মেরু অঞ্চলে ট্রোপোস্ফিয়ার কত কিমি পর্যন্ত বিস্তৃত? 8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ট্রোপোস্ফিয়ারে বায়ুর উষ্ণতা কত ডিগ্রি সেন্টিগ্রেড হ্রাস পায়? 6.4 degree centigrade. ট্রোপোস্ফিয়ারের আর এক নাম হলো ক্ষুব্ধ মণ্ডল। ক্ষুব্ধ মণ্ডল। বজ্রবিদ্যুৎ বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? ট্রোপোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের কোন স্তরে সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন হয়? ট্রোপোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের কোন স্তর তাপমাত্রা বায়ুপ্রবাহ নিয়ন্ত্রিত হয়? ট্রোপোস্ফিয়ারে। স্ট্র্যাটোস্ফিয়ার ক্ষুব্ধমণ্ডলের কতদূর পর্যন্ত বিস্তৃত থাকে? 19 কিমি থেকে 50 কিমি পর্যন্ত। ক্ষুব্ধ শান্তমণ্ডলের মধ্যবর্তী সীমারেখাকে কি বলে? ট্রোপোপজ। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি লাইন থেকে প্রশ্ন আছে, এর মধ্যে কোনো ইম্পর্টেন্ট বাছিনি, তোমরা একবার দুবার করে পড়ে যাবে তাহলে হয়ে যাবে। এবং আমিও প্রত্যেকটি পাতা থেকে লাইনে যেখানে আমি প্রশ্ন পাবো আমি সেগুলো তোমাদের কাছে তুলে ধরবো। তারপরে লাস্ট মিনিট সাজেশান, পরীক্ষার কিছুদিন আগে আমি তোমাদের লাস্ট মিনিট সাজেশান দেবো। 20 দাগের প্রশ্ন, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে লিঙ্ক শেয়ার করো। 20 দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়তে থাকে? স্ট্র্যাটোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের যে স্তর দিয়ে জেট প্লেন যাতায়াত করে স্ট্র্যাটোস্ফিয়ারে। স্ট্র্যাটোস্ফিয়ারের আর এক নাম হলো শান্তমণ্ডল। স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের মধ্যবর্তী সংযোগকারী সীমানাকে বলে স্ট্র্যাটোপজ। বায়ুমণ্ডলে মেসোস্ফিয়ার স্তর কতদূর পর্যন্ত বিস্তৃত? 50 কিমি থেকে 80 কিমি পর্যন্ত। মেসোস্ফিয়ার ও আয়নোস্ফিয়ারের মধ্যবর্তী স্থানের তাপমাত্রা কত ডিগ্রি? 90 degree centigrade. Mesosphere ও আয়নোস্ফিয়ারের মধ্যবর্তী সংযোগকারী সীমাকে কি বলে? মেসোপজ। বায়ুমণ্ডলের যে স্তরে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় মেসোস্ফিয়ারে। আয়নোস্ফিয়ার বায়ুমণ্ডলের কত উচ্চতায় অবস্থান করে? 80 কিমি থেকে 500 কিমি। বায়ুমণ্ডলের যে স্তরে সর্বাধিক উষ্ণতা প্রতিফলিত হয় আয়নোস্ফিয়ারে। আয়নোস্ফিয়ারের আর এক নাম হলো থার্মোস্ফিয়ার। বায়ুমণ্ডলের যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় আয়নোস্ফিয়ারে। এবং বায়ুমণ্ডলের যে স্তরে ওজোন গ্যাস প্রচুর পরিমাণে দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে। এবং সূর্যের আলো থেকে নেমে আসা সবচেয়ে ক্ষতিকারক রশ্মিটি হলো ইউভি রশ্মি। এবং বায়ুমণ্ডলের কোন স্তরে হিলিয়াম ও হাইড্রোজেন গ্যাসের প্রাধান্য দেখা যায়? এক্সোস্ফিয়ারে। এবং এক্সোস্ফিয়ার বায়ুমণ্ডলের কত কিমি পর্যন্ত বিস্তৃত থাকে? 500 থেকে 700 কিমি পর্যন্ত। বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও আবার আসবে তোমাদের সকাল 9টার মধ্যে। এবং প্রত্যেকটি সাবজেক্টের এবং প্রত্যেকটি লাইন থেকে প্রশ্ন যেখানে পাবো সেখানে দেবো, কোনো বই থেকে প্রশ্ন কপি করা নেই। প্রত্যেকটি লাইন থেকে আমি যেরকম প্রশ্ন পেয়েছি সেখানে দিয়েছি। এবং তোমাদের লাস্ট মিনিট সাজেশন আগস্টের মাঝামাঝি থেকে তোমাদের লাস্ট মিনিট সাজেশান তোমাদের চলতে থাকবে। বন্ধুরা এখন তোমরা প্রত্যেকটি লাইন থেকে যা প্রশ্ন পাচ্ছি এগুলো তোমরা অবশ্যই করে পড়ো। আর বারবার মনে রাখবে তোমাদের সকাল 9টার মধ্যে ভিডিও যাবে এবং সকাল 9টার মধ্যে এবং যেদিনে সকাল 9টার মধ্যে না পাবে সেদিন 7টা থেকে 7:30টার মধ্যে এভরি ডে তোমরা ভিডিও পাবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য রইল শুভকামনা। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।